আসসালামু আলাইকুম everyone, this is Zero Bro and welcome back to another new vlog video. তো অনেক অনেক দিন পর আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আমরা বন্ধুরা মিলে হঠাৎ করে একটা প্ল্যান।
হিসে মুহূর্তে গেলে।
তো অবশেষে আমরা সিএনজি থেকে এসে আমরা নেমে গেলাম হচ্ছে আমাদের গন্তব্যে। আর আমাদের আজকের গন্তব্য হচ্ছে সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়। তো আমরা হচ্ছে অলরেডি পাহাড়ে উঠে যাইতেছি। এখন হচ্ছে আমরা পাহাড়ের প্রবেশ গেটে আছি, প্রবেশ করলাম। এটা হচ্ছে পাহাড়ের প্রবেশ গেট। তো এখন হচ্ছে আমরা যেটা আপনাকে যে দুটো রাস্তা দেখালাম, এটা হচ্ছে একটা রাস্তা হচ্ছে সিঁড়ির রাস্তা, আর এই পাশে যেটা রাস্তা আছে ওটা একটু ঢালু আছে। আপনারা উঠার সময় যেটা ঢালু রাস্তা আছে ওটা দিয়ে উঠবেন। তো আমরা হচ্ছে এখানে ঘুরতে আসছি হচ্ছে পাঁচজন। তো পাঁচজনের মধ্যে আমি এবং ইমনের হচ্ছে দ্বিতীয়বার চন্দ্রনাথ পাহাড়ে। চন্দ্রনাথ পাহাড়ে হচ্ছে আমাদের দ্বিতীয়বার। আর যে তিনজন আছে ওদের হচ্ছে নতুন, নোমান আছে, রিফাত আছে, মাশরাফি আছে, ওরা হচ্ছে নতুন। তো নোমান, প্রথমবার চন্দ্রনাথ পাহাড়ে উঠতে গিয়ে তোমার অবস্থা কি এখন?
আমার অনুভূতি অনেক ভালো।
অনেক বাজে। রিফাত, তোমার অনুভূতি কি রিফাত?
ঠ্যাং ধরে গেছে।
রিফাতের নাকি পায়ে ধরে গেছে এই একটুক না উঠতে। আমরা হচ্ছে এখন হচ্ছে প্রথম ধাপ, এখন আমরা মাত্র শুরু পাহাড়ে উঠতেছি। আর আমাদের সাথে আছে মাশরাফি বিন মর্তুজা, ঢাকা থেকে আগত সেই চম্পকনগর একাডেমির সেই সুনামধন্য খেলোয়াড়। তো মাশরাফি, তোমার অনুভূতি কি চন্দ্রনাথ পাহাড়ে প্রথমবার উঠে? অনুভূতি কিছু না?
অনুভূতি অনেক খারাপ।
এটা তো হচ্ছে মাত্র শুরু, আমরা আরো অনেক উপরে যেতে হবে। এটা হচ্ছে মাত্র প্রবেশ গেট। তো আমরা হচ্ছে অলরেডি পাহাড়ের যে ঢালাই করা রাস্তা আছে ওইটা শেষ করে আমরা এখন মাটির রাস্তায় উঠছি। এখন হচ্ছে পাহাড়ের যে প্রথম ধাপটা আছে ওঠার সময়, ওই ধাপটা শেষ করলাম। আর এখানের প্রথমবারের মতো বানর,
অ্যানিমেল দেখি, অ্যানিমেল অ্যানিমেল নো অ্যানিমেল।
এর দু তিনটা বানর আছে প্রায়।
ইমন, বান্ধু বান্ধু
তো আমরা পাহাড়ের মধ্যে হচ্ছে অনেকটা উঠার পর এখন হচ্ছে একটু একটু রোদ দেখা যাইতেছে। আর এই পাশের ভিউটা ঘুরি করে এবং এখানে কিছুক্ষণ ছবি টবি তুলে তো এখন আমরা হচ্ছে এখান থেকে নেমে যাব। নেমে আমরা আরো কয়েকটা জায়গায় ঘুরতে যাব। তো এখান থেকে আসতেছি। তো এখানে আসার পর একজন বিদেশির সাথে দেখা। সালামু আলাইকুম,
Wa alaikum assalam.
কেমন আছেন?
I'm আমি ভালো আছি।
Where are you from?
USA.
USA.
Nice to meet you.
Nice to meet you.
<laughs> Beautiful.
Your name? Your name?
Lloyd.
Lloyd.
Lloyd. Lloyd, yeah.
I'm Sharif. Shariful Islam.
Sharif.
Shariful Islam.
Shariful.
Ji.
Shariful.
Yeah.
G.
Yeah.
Islam.
Thank you. Nice to meet you.
Nice to meet you too.
তো আমরা হচ্ছে এখান থেকে এখন হচ্ছে নেমে যাব। নামার পর এটা হচ্ছে নামার সময় ভিউটা। আর উনি হচ্ছে একজন ফরেনার, উনি আমেরিকা থেকে আসছে এখানে ঘুরতে আমাদের বাংলাদেশের এক ভাইয়ের সাথে। ওনার বাড়ি মেবি কুমিল্লাতে। ওনার সাথে কথা বললাম, উনি ওদিকে চলে যাইতেছে। ওনার বাড়ি মেবি কুমিল্লা। তো এখন ওনার সাথে আসছে এখানে ঘুরতে। তো আমরা এখান থেকে নেমে যাইতেছি। নামার পর আমরা আরো কয়েকটা জায়গায় ভিজিট করতে যাব। তো পাহাড়ের চূড়া থেকে নামার পথে এটা হচ্ছে একটা ছোট বাজারের মতো, এখানে বিভিন্ন পাহাড়ে ফলমূল বিক্রি করতে থেকে নেমে যাইতেছি এখন।
আর খেতে যাবি কত? চল চল তাড়াতাড়ি যা। আর খেতে যাইতে হবো তো, টাইম নাই।
তো আমরা মূলত যে পাহাড় থেকে নামার যে রাস্তাটা, উঠতে কষ্ট নামতে কষ্ট, কিন্তু মাঝখানে ভিউগুলা ভালোই লাগে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
বুঝলেন ঠিক আছে।
তো এখন কি এই যে এখানে কিছুক্ষণ বসবো নিচে, বসার সালামু আলাইকুম।